প্লিজ বন্ধুরা, এই ভিডিওটা একটু প্লিজ শেয়ার করে দিয়েন। এই যে আমি চলে আসছি বিদেশের বাড়িতে, বাড়িতে ছোট ছোট বাচ্চাগুলোকে রেখে বিদেশে চলে আসছি। কবে যে বাড়িতে যাবো তার ঠিক নেই। আর বিশেষ করে দেখতেছেন এই যে এগারোটা সাড়ে দশটা বাজে প্রায়, এখনও আমরা খাই নাই এখানে। আগে তো চাকরি করতাম গার্মেন্টসে, গার্মেন্টসের চাকরি তো শেষ। এখন তো দেশের বাড়িতে থেকে ছোটো ছোটো বাচ্চাগুলোকে নিয়ে সংসার চলে না, চলে এসেছি বিদেশে কাম করবে লাগে। এই দেখেন, মানে গার্মেন্টসে ঢুকতে হবে আরও ফেব্রুয়ারি মাস মনে হয়, এছাড়া লোক নিবে না। আর এই আপাতত এইভাবে আর কি মাঠের মধ্যে কাম করতেছি। আর কতদিন যে লাগবে আমার বাড়ি যাইতে, মানে বাড়িতে যাইতে পারবো না আর কি এখন। তো এই জন্য খুব কষ্টে আছি বন্ধুরা, একটু সহযোগিতা করবেন। এই যে বিশ্বাস হয় না আপনাদের, দেখেন জায়গাটা, এই এলাকার মধ্যে আছি। হ্যাঁ, কোদাল থাক, সমস্যা কেন হারাবে? তাহলে নিয়ে আসেন একটু, যান কষ্ট করে। আমাদের দেশের বাড়িতে দেখছেন আপনারা কেমন ঘর বাড়িগুলো আলাদা সিস্টেমের। এই যে দেখেন, অনেকে হয়তো বিশ্বাস করবেন না, আমরা ওই যে কাকুর লেগে কাজ করতেছি না। আর ছোট ছোট বাচ্চাগুলোর কথা মনে পড়তেছে খুবই। এ মানে বড় হলে হয়তো, তারা তো ছোট ছোট, মাত্র সাড়ে পাঁচ মাস বয়স, পাঁচ মাস সাড়ে পাঁচ মাস বয়স, যমজ বাচ্চা দুটা। এদেরকে নিয়ে খুব টেনশনে আছি। বাড়িতে যে কবে যেতে পারবো তার নাই ঠিক। মানে বাড়িতে যাইতে পারতেছি, কিন্তু এদের যে ভরণ পোষণ, খাওয়া দাওয়া, ওদের মানে বায়োমিল বা ওই যে দুধ খাওয়াচ্ছে আর কি, ইয়ের দুধগুলা, এগুলা কিনতে অনেক টাকা লাগে। সংসারও তো বাড়িতে লোকজন নাই, বাবা মা নাই, কেউ নাই। আমার শাশুড়ি মা আছে আপাতত বাড়িতে, সেই জন্য টোটালি ওদেরকে রেখে, মহিলা মানুষ তাদেরকে রেখে চলে আসছে এদিকে অনেক দূরে। এখন বাকিটা কি করতেছে না করতেছে বাড়িতে ওরাই জানে। আর এই হলো আমার জীবন বন্ধুরা, আমার জীবনের বাস্তব গল্পগুলো আপনাদেরকে বলতেছি। এখানে গল্প কিছু না, এরকম জীবন যেন কারো না হয় আর কি। সেজন্য একটু প্লিজ আমাকে একটু সহযোগিতা করবেন, ভিডিওগুলো একটু শেয়ার করে দিয়েন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আমার স্ক্রিনে ছোট ছোট বাচ্চাগুলোর ছবিগুলো বসিয়ে দেবো। আমার দুইটা যমজ বাচ্চা হওয়ার পরে ছেলে দুটা, এদেরকে নিয়ে আর কি সমস্যাটা পড়ে আছে এখন বর্তমানে। আগে আমার একটা মেয়ে ছিল, ছোট মেয়ে আছে এখনো। মেয়েটা আমার আমাকে ছাড়া থাকে না, মানে খুব মিস করতেছি আর কি সবাইকে বাড়িতে। দেখা যাক কষ্টের জীবন কতদিন এভাবে চলে। আপনারা সবাই একটু আশীর্বাদ করবেন খালি আমার জন্য, আমার ফ্যামিলির জন্য। বিদেশের বাড়িতে এসে এখনো খাই নাই, সকাল থেকে কাম করতেছে, যে কত কষ্টের কাম এটা দেখেন। এই যে এদিককার মাটি এত শক্ত মাটি, এগুলো কোদাল দিয়ে কাজ করা। দেখেন এটা মাটি একবার কূপ দিলে কোদাল থেকে ছোটে না, মানে এত এঁটেল মাটি। আমাদের ওদিককার মাটি এই ধরনের না, এবার শরীর হ্যাংলা হয়ে গেছে। যাই খাইতে যাইতে বললো কেবল আর কি, যাচ্ছি আমরা। কাকু আসো। আর আজকে একটু ই উঠছে আর কি, রোদ একটু, তারপরে এখন খারাপ করতেছে। সকালবেলা একটু ভালো ছিল, শীত। এই হচ্ছে অবস্থা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য ভিডিওতে। কি করতেছি না ওই সব দেখাবো আপনাদেরকে। ভালো থাকবেন সবাই।